Agartala টাউন হলে সাফাই মিত্র সুরক্ষা শিবিরের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন Agartala পুর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভার বিধায়ক দীপক মজুমদার। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, নগর উন্নয়ন দপ্তরের আধিকারিক রজত পন্থ সহ অন্যান্যরা।
আমাদের সাফাই কর্মীদের তাদের কি কাজ, তারা কি করেন এবং তাদের জন্য আমাদের সরকার এবং আমাদের Agartala পৌর নিগম তাদের কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কী কী সুযোগ প্রদান করা হয়েছে এবং তাদের অধিকারকে কীভাবে সুরক্ষিত রাখা হয়েছে সেগুলি আলোকপাত করেছে। আমি ধন্যবাদ জানাই Agartala পৌর নিগম এবং নগর দপ্তরকে এই ধরনের একটা শিবির আহ্বান করার জন্য। বিভিন্ন বক্তারা বলেছেন আমরা বিভিন্ন সময়, শুধু আজকে একটা অনুষ্ঠান করেছি এরকম না, সাফাই কর্মী বন্ধুদের জন্য আমরা কিন্তু অনেকগুলি স্বাস্থ্য শিবির ইতিমধ্যে আমরা Agartala পৌর নিগমের দায়িত্ব নেওয়ার পর আমরা করেছি বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন ওয়ার্ডেও আমাদের যারা সম্মানীয় ওয়ার্ড কর্পোরেটর আছেন, বিভিন্ন সময় সাফাই কর্মীদের সঙ্গে তারা নিজেরা কথা বলেন, তাদের সুখ দুঃখের সঙ্গে আলোচনা করে সরকারিভাবে তাদের সহযোগিতা করা যায় কি না তারা আমার সঙ্গে অনেক সময় কথা বলেন। সাফাই কর্মীরা আমাদের শহরকে একটা উন্নত জায়গা পৌঁছে দিয়েছেন। আজকে যারা সাফাই কর্মীর সঙ্গে যুক্ত ছিলেন তারা অনেকদিন কাজ করে, এরকম না। দুই হাজার একুশে আমাদের আমরা দায়িত্ব নেওয়ার পর যে তারা কাজ করছেন ভালো এরকম না, তারা কাজ করছিলেন। কিন্তু যেটা বলার চেষ্টা করেছেন উদয়বাবু বা অন্য বক্তারা, ডেপুটি মেয়র বলার চেষ্টা করেছেন, আমাদের সরকার আসার পর দুই হাজার আঠারোয় এবং আমাদের পৌর নিগম গঠন করার পর আমাদের বিজেপির নেতৃত্বে আমাদের মানসিকতার চিন্তা ভাবনা এই সকল মানুষকে নিয়ে বেশি করা হয়। তার ফলশ্রুতিতে তাদের কর্মক্ষেত্রে তাদের সুরক্ষা, বিভিন্ন হেলথ ইন্স্যুরেন্স বা বেতন বৃদ্ধি যেটা করা, যেটা আগে প্রয়োজন ছিল, আগে যারা সরকারি দায়িত্ব ছিলেন, যাদের যারা আপনাদেরকে কাজ করিয়েছেন, কিন্তু আপনাদের সুরক্ষার কথা তারা কখনো ভাবেননি। আমাদের সরকার আসার পর, আমাদের পৌর নিগম গঠনের পর, আমাদের কর্পোরেটররা আমাদের কাউন্সিল মিটিং চিন্তা করেছে না, যারা শহরকে সুন্দর রাখেন, পরিচ্ছন্ন রাখেন, যাদের জন্য আমরা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পৌর নাগরিক পরিষেবা প্রদান করতে পারি নাগরিকদের, তাদের দিকে চিন্তা করা উচিত, ভাবা উচিত। সেই চিন্তা করে আমাদের পৌর নিগম, আমাদের সরকার বিভিন্ন ক্ষেত্রে তাদের সুরক্ষা চিন্তা আমরা করেছি, আগামী দিন আমরা করব, এটা প্রত্যাশা করতে পারেন।